আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস হবে অনার্স দ্বিতীয় বর্ষের প্রতিনিধি মৌলসমূহের রসায়ন অধ্যায় নাম্বার দুই এর ক্লাস নাম্বার দুই। গত ক্লাসে আমরা অধ্যায় নাম্বার দুই এর খ বিভাগের প্রশ্ন সমাধান করেছিলাম। আজকে আমরা বুলেট সাজেশন থেকে অধ্যায় নাম্বার দুই এর গ বিভাগের প্রশ্ন সমাধান করব। প্রতিনিধি মৌলসমূহের রসায়ন অধ্যায় নাম্বার দুই, ক্লাস নাম্বার দুই। এক নম্বর প্রশ্ন, যৌগ লিথিয়াম যৌগ প্রস্তুতির দুটি পদ্ধতি দুটি পদ্ধতি সমীকরণ সহ লিখো, সমীকরণ সহ লিখো। তাহলে আমাদের দুইটা পদ্ধতি বলেছে। প্রথম পদ্ধতিটা দেখো, benzene, ether, petroleum, benzene, ether, petroleum, cyclohexane, cyclohexane ইত্যাদির মধ্যে যে কোনো একটি যদি একটি শুষ্ক দ্রাবকে যে কোনো একটি শুষ্ক দ্রাবকে অ্যালকাইল বা অ্যালকাইল বা অ্যারাইল ক্লোরাইড সহ সমূহ লিথিয়ামের সাথে অ্যালকাইল বা অ্যারাইল ক্লোরাইড সমূহ লিথিয়ামের সাথে বিক্রিয়া করে অ্যালকাইল বা অ্যারাইল অ্যালকাইল বা অ্যারাইল লিথিয়াম উৎপন্ন করে। উৎপন্ন করে। তাহলে বিক্রিয়াটা দেখি। প্রথমে দিলাম লিথিয়াম প্লাস হচ্ছে বেনজিন, ইথার, পেট্রোলিয়াম, সাইক্লোহেক্সেন ইত্যাদির মধ্যে যে কোনো একটি শুষ্ক দ্রাবকে অ্যালকাইল বা অ্যারাইল ক্লোরাইড সমূহ, তাহলে অ্যালকাইল বা অ্যারাইল ক্লোরাইড বোঝানোর জন্য অ্যালকাইল বা অ্যারাইল, তাই এখানে আর দিলাম। এরপর বলছে ক্লোরাইড, তার মানে এখানে ক্লোরিন, ক্লোরাইড সমূহ লিথিয়ামের সাথে বিক্রিয়া করে, তাহলে আমরা প্রভাবক হিসাবে যে কোনো একটা নিতে পারি, বেনজিন নিতে পারি, ইথার নিতে পারি, পেট্রোলিয়াম নিতে পারি, সাইক্লোহেক্সেন নিতে পারি। আমি ইথার নিলাম। ইথারের সঙ্গে লিথিয়াম অ্যালকাইল বা অ্যারাইল ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন করবে অ্যালকাইল লিথিয়াম বা হচ্ছে অ্যারাইল লিথিয়াম ক্লোরাইড, পরবর্তীতে উৎপন্ন হচ্ছে কি লিথিয়াম ক্লোরাইড। তাহলে অ্যালকাইল বা অ্যারাইল লিথিয়াম উৎপন্ন করে, এই অ্যালকাইল বা অ্যারাইল লিথিয়ামটাই হচ্ছে আমাদের যৌগ লিথিয়াম। আর এটা তো পরবর্তীতে উৎপন্ন হচ্ছে লিথিয়াম ক্লোরাইড। বাকি যেগুলো রয়েছে, যেমন এখানে লিথিয়াম ছিল দুইটা, এখান থেকে একটা লিথিয়াম আর এর সঙ্গে যুক্ত হয়েছে, তাহলে আরেকটা লিথিয়াম থাকে, এটা ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়, লিথিয়াম ক্লোরাইড উৎপন্ন করেছে। আমাদের দরকার হচ্ছে যৌগ লিথিয়াম, তাহলে এটাই হচ্ছে আমাদের যৌগ লিথিয়াম। এরপর দুই নাম্বার বিক্রিয়াটা দেখো। দুই নম্বরে বলছে যে ইথার প্রভাবকের উপস্থিতিতে, তাহলে প্রভাবক দেই ইথার, ইথার প্রভাবকের উপস্থিতিতে ফিউরান, এটা হচ্ছে ফিউরান, এরকম এরকম, এখানে একটা দ্বিবন্ধন, এখানে একটা দ্বিবন্ধন, এটা হচ্ছে ফিউরান, মিশর ইলেকট্রন। ফিউরান বিক্রিয়া করবে, পরে লিখবো এন বিটাইল লিথিয়াম, তাহলে বিউটাইল, তার মানে চারটা কার্বন, একটা দুটা তিনটা চারটা, একটা হচ্ছে লিথিয়াম। তাহলে হাইড্রোজেন হবে তিনটা, দুটা, দুইটা, দুই, দুই দুই চার ছয় সাত আট নয়।
তাহলে হচ্ছে four C N H two N plus one. Carbon যদি চারটা হয় তাহলে হাইড্রোজেন হবে নয়টা। তাহলে এটা হচ্ছে আমাদের বিউটেন। বিউটেনের সঙ্গে একটা কি লিথিয়াম, অর্থাৎ এই যৌগটার নাম হচ্ছে এন বিউটাইল লিথিয়াম, যেটা আমরা এভাবে লিখেছি। এভাবে লিখলেও হবে, এভাবে লিখলেও হবে। প্রভাবক হিসাবে আছে হচ্ছে ইথার। এর সঙ্গে যদি বিক্রিয়া করি তাহলে এখান থেকে মূলত কি কি চলে যাবে জানো? H C H three, H C H two, H C H two এবং C H three, এই পুরা অপসারিত হয়ে থাকবে শুধু এই লিথিয়াম। এই লিথিয়ামটা যুক্ত হবে ফিউরানের সাথে। তাহলে এখানে যুক্ত হয়েছে কি লিথিয়াম। কত নম্বর অবস্থানে? কার্বন এক দুই, দুই নম্বর অবস্থানে, এটা তিন চার পাঁচ ছয়। তাহলে দুই নম্বরে যেহেতু লিথিয়াম যুক্ত হয়েছে তাহলে এটা হচ্ছে আমাদের two furan lithium, two furan lithium. এই যৌগটার নাম হচ্ছে টু ফিউরান লিথিয়াম। এখন এটা যদি আবার এটাকে যদি আবার আমরা কার্বন ডাই অক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া ঘটাই তাহলে এখান থেকে আবার উৎপন্ন হয় কার্বন কার্বন দ্বিবন্ধন অক্সিজেন সিওওএইচ। তাহলে টু ফিউরান লিথিয়ামকে যদি আমরা কার্বন ডাই অক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করি তাহলে আবার উৎপন্ন হবে ফিউরান টু। ফিউরান টু কেন? কারণ এখানে সিওএইচ গ্রুপটা আছে দুই নাম্বার কার্বনে, তাহলে এখানে ফিউরান টু কার্বক্সিলিক অ্যাসিড, কারণ এখানে সিওএইচ এই গ্রুপটা হচ্ছে অ্যাসিডের কার্যকারী গ্রুপ, তাই এটা হচ্ছে আমাদের ফিউরান টু কার্বক্সিলিক অ্যাসিড। সুতরাং আমরা দুই পদ্ধতির মাধ্যমে যৌগ লিথিয়াম যৌগ প্রস্তুত করতে পারবো। এরপরে দেখি পরের প্রশ্ন কি বলেছে। এই চ্যাপ্টার থেকে মেন মেন প্রশ্নগুলো আগের বছরে আসছে, আমাদের সহজ প্রশ্নগুলি বেশি ফোকাস করতে হবে, কারণ সহজ প্রশ্নগুলি এখন পরীক্ষায় দিচ্ছে। তোমরা যদি প্রথম বর্ষের কোশ্চেন পেপারগুলো অ্যানালাইসিস করো তাহলে খেয়াল করবে যে সব থেকে সহজ প্রশ্ন এবার পরীক্ষায় আসতেছে, কিন্তু আমরা গতানুগতিকভাবে বিগত বোর্ডের কঠিন প্রশ্নগুলো সলভ করে এসেছি, তাই সহজ প্রশ্নগুলো খুব একটা বেশি পড়ি না। তাই আমাদের কাছে মনে হচ্ছে প্রথম বর্ষের পরীক্ষাটা খুবই কঠিন হচ্ছে।
আসলে তা নয়, মূলত প্রথম বর্ষের পরীক্ষা খুবই সহজ হচ্ছে এবং তোমাদের পরীক্ষা খুবই সহজ হবে। ন্যাশনাল ইউনিভার্সিটি যিনি ভিসি তিনি অত্যন্ত শৌখিন এবং সৃজনশীল মানুষ, তিনি চাচ্ছে বাচ্চাদের প্রশ্নগুলো সহজ করে দিতে যাতে করে সবাই ভালো লিখতে পারে। তাই এটা মাথায় রেখে অবশ্য পড়াশোনাটা করো, কারণ আমাদের এক্ষেত্রে সাজেশন করতে অনেক হিমশিম লাগে। কারণ যখন গত বছরের সাজেশন করতে গেলে আমাদের এতটা প্রবলেম হতো না, কারণ আমরা জানতাম গতানুগতিক নিয়ম অনুসারে পরীক্ষায় প্রশ্ন হয়, যেগুলো ইম্পর্টেন্ট আমাদের কাছে মনে হচ্ছিল সেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হতো। কিন্তু এখন উনি এতটাই শৌখিন, এত সহজ প্রশ্ন দিচ্ছে যে আমরা নিজেরাই হিমশিম খাচ্ছি। যারা অনলাইন প্ল্যাটফর্ম আমরা সাজেশন মেক করি, আমরা নিজেরাই ভাবতেছি যে এটা ইম্পর্টেন্ট নাকি ওইটা ইম্পর্টেন্ট, মানে এটা বাদ দিব না ওইটা বাদ দিব, সেক্ষেত্রে আমাদেরও কিন্তু টাফ হয়ে যাচ্ছে। তাই তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো এক নজর হলেও দেখা, আর সাজেশন অবশ্যই ফলো করবে। সে যে কোনো প্ল্যাটফর্ম থেকে সাজেশন আপলোড করা হোক না কেন, দেখবে যে সেখানে তোমার সাজেশনগুলোতে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো তোমার কভার হয়েছে কিনা। যেমন আমিও তোমাদের সাজেশন দিয়েছি, সেই সাজেশন সব প্রশ্ন আমি কভার করে দিব। এক্সট্রা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে যদি তোমরা কোনো সাজেশন কালেক্ট করো, সেখান থেকেও দেখবে সেই সব প্রশ্নগুলো তোমরা সমাধান করেছো কিনা। অর্থাৎ পড়াশোনাটা তোমার, রেজাল্টটাও তোমার, তোমাকে অবশ্যই সব দিক নজর করে পড়াশোনাটা করতে হবে, এটা মাথায় রাখবে। আমি অন্যান্য প্ল্যাটফর্ম মতো বলবো না যে শুধু আমারটাই ব্যবহার করতে হবে, ঠিক আছে? আমি চাই তোমরা ভালো রেজাল্ট করো, যেখান থেকে পারো সেখান থেকে ভালো রেজাল্ট করো। পরের প্রশ্ন দেখো, অ্যামালগাম কি? সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট জলীয় দ্রবণ ক্ষারধর্মী, ক্ষারধর্মী ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। তাহলে ফার্স্ট আমাদের জানতে হবে যে অ্যামালগাম কি, এটা মাঝে মধ্যে ভাইভাতেও কোশ্চেন করে, ঠিক আছে? অ্যামালগাম হচ্ছে ধাতব যৌগ আর মার্কারি মিশ্রণ, ধাতব যৌগ প্লাস মার্কারি, এটা হচ্ছে অ্যামালগাম। এখন বলছে সোডিয়াম কার্বনেটের জলীয় দ্রবণ ক্ষারধর্মী কেন? কেন? তার কারণ হচ্ছে আমরা যদি সোডিয়াম কার্বনেটকে আর্দ্র বিশ্লেষিত করি, আর্দ্র বিশ্লেষিত মানে পানি, এইচ টু ও, পানি দ্বারা বিক্রিয়া করি, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ কস্টিক সোডা উৎপন্ন হয়, প্লাস উৎপন্ন হয় carbonic acid H two C O three. এখন এখানে আমাদের যে কস্টিক সোডা উৎপন্ন হয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা তীব্র ক্ষার, তীব্র ক্ষার। আর এই তীব্র ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড এটা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়, সম্পূর্ণরূপে বিয়োজিত হয়, দুইটা চার্জে পরিণত হয়, একটা পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ চার্জে পরিণত হয়। অপরদিকে যে কার্বনিক অ্যাসিড দেখতে পাচ্ছ, এই কার্বনিক অ্যাসিডটা হচ্ছে মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড। তো মৃদু অ্যাসিড হওয়ায় কার্বনিক অ্যাসিডটা আংশিকভাবে বিয়োজিত হয়। কিভাবে? আংশিকভাবে, আংশিকভাবে বিয়োজিত হয়ে সামান্য পরিমাণে সে হাইড্রোজেন প্লাস আয়ন ত্যাগ করে, পজিটিভ চার্জ এখানে নেগেটিভ চার্জ, তাহলে সামান্য পরিমাণ হাইড্রোজেন প্লাস ত্যাগ করে, ফলে এই হাইড্রোজেন প্লাস আয়ন আর এখানকার যে হাইড্রোক্সিল আয়ন, এই দুটো পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে পজিটিভ এবং নেগেটিভ চার্জ যুক্ত হয় এইচ টু ও পানি উৎপন্ন করে। এবং পানি উৎপন্ন করার পরও কিছু সংখ্যক কিছু সংখ্যক হাইড্রোক্সাইড আয়ন হাইড্রোক্সাইড আয়ন কিছু সংখ্যক থেকেই যায়। যেহেতু কিছু সংখ্যক হাইড্রোক্সাইড আয়ন থেকে যায়, তাই সোডিয়াম কার্বনেট জলীয় দ্রবণ ক্ষারধর্মী হয়। ক্ষার কেন? কারণ হাইড্রোক্সাইল আয়ন কারণ কাদের ক্ষেত্রে প্রযোজ্য? ক্ষারের ক্ষেত্রে। আর হাইড্রোজেন প্লাস আয়ন অ্যাসিডের ক্ষেত্রে। যদি কিছু পরিমাণ বিক্রিয়া করার পরও যদি পাত্রে কিছু পরিমাণ হাইড্রোজেন থাকতো তাহলে সেটাই অ্যাসিড ধর্মী হতো। যেহেতু হাইড্রোক্সাইল আয়ন রয়েছে তাই এটা হচ্ছে ক্ষারধর্মী। ঠিক আছে? যেমন তোমরা তোমার মা রান্না করছে সকালে ডাল রান্না করছে, পাত্রের তলায় সমস্ত ডাল খাওয়ার পরেও পাত্রের তলায় কি তলানি হিসাবে থাকে? আমরা ডালের উপর থেকে খাই, পানিটা শুধুমাত্র খাই। অনেকে একটু যে কি বলে ওটাকে, ডাল রান্না করা হয় কি দ্বারা, যেটাকে বাজারে ডালই বলা হয়, কিন্তু গ্রাম অঞ্চলে এটাকে কালাই বলা হয়, আমাদের ওদিকে অবশ্য কালাই বলে। যেমন তুমি মসুর ডাল রান্না করছো, মসুর ডালে পুরোটা খাওয়া শেষ, পাত্রের নিচে তো তলানি হিসাবে থাকে। তাহলে তলানি যদি মসুর ডালে থাকে তাহলে ডালটা মসুরে, আর তলানিটা যদি মসুর ডালে না থেকে অন্য কোনো কালাই থাকে তাহলে সেটা অন্য কালাই। ঠিক সেরকমই আর কি। একটা পাত্র নিলাম, এই পাত্রের মধ্যে সোডিয়াম বাই কার্বনেট নিলে, সোডিয়াম বাই কার্বনেট নিলে আর এই সোডিয়াম বাই কার্বনেট কে পানির সঙ্গে মিশ্রিত করলো, মিশ্রিত করার পর এখানে উৎপন্ন হলো একটা সোডিয়াম হাইড্রোক্সাইড আর এটা হচ্ছে কার্বনিক অ্যাসিড।
Carbonic acid. তো এই কস্টিক সোডা হচ্ছে তীব্র ক্ষার, তাই এটা সম্পূর্ণরূপে বিয়োজিত হয় সোডিয়াম প্লাস এবং হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করেছে, যেহেতু তীব্র ক্ষার। আর কার্বনিক অ্যাসিড মৃদু অ্যাসিড হয়, এটি আংশিকভাবে বিয়োজিত হয়, সামান্য পরিমাণ হাইড্রোজেন ত্যাগ করেছে। আর এটা তীব্র ক্ষার হওয়ার কারণে এ প্রচুর পরিমাণে হাইড্রোক্সাইল আয়ন উৎপন্ন করেছে, আর এই উৎপন্ন করতে সামান্য পরিমাণে হাইড্রোজেন প্লাস, এই দুটো যুক্ত হয় আবার কি হলো, পানি উৎপন্ন হলো। এই পাত্রে আবার কি হলো, পানি উৎপন্ন হলো। তাহলে বেশি ছিল কি হাইড্রোজেন নাকি হাইড্রোক্সাইল? যেহেতু হাইড্রোক্সাইলের পরিমাণটা বেশি আছে, তাই এটা হাইড্রোজেনের সাথে পানি তৈরি করার পরও কিছু সংখ্যক অবশিষ্ট থাকবে, আর কিছু সংখ্যক যেহেতু হাইড্রোক্সাইল আয়ন আছে, তাই সোডিয়াম বাইকার্বনেটের জলীয় দ্রবণ হচ্ছে ক্ষারধর্মী। তাহলে আমরা প্রতিনিধি মৌলসমূহের রসায়ন অধ্যায় নাম্বার দুই থেকে দুইটা ক্লাস করলাম। প্রথম ক্লাসে আমরা তিনটা প্রশ্ন সমাধান করেছিলাম, আজকের ক্লাসে আমরা দুইটা প্রশ্ন সমাধান করলাম। আমরা একটা চ্যাপ্টার থেকে পাঁচটা প্রশ্ন সমাধান করলাম। এই পাঁচটা প্রশ্নের মধ্যেই পরীক্ষার প্রশ্ন হবে, তাই চেষ্টা করবে যে প্রশ্নগুলো ক্লাসে পড়ালাম সেই প্রশ্নগুলো নিজ নিজ খাতায় নোট করে রাখতে। আগামী ক্লাসে আমরা পরবর্তী চ্যাপ্টার অধ্যায় তিন নিয়ে আলোচনা করবো, আর অধ্যায় তিন থেকে শুধুমাত্র আমরা দুইটা প্রশ্ন সমাধান করবো, এর বেশি কোনো প্রশ্ন করতে হবে না। তাহলে দেখা হবে আগামী ক্লাসে।